জুলাই অভ্যুত্থান নিয়ে দুই বন্ধুর সংলাপ রচনা করো। উত্তর: জুলাই অভ্যুত্থান নিয়ে দুই বন্ধুর মধ্যকার সংলাপ। রাফি: আরে রিয়াদ, তুমি কি জুলাইয়ের অভ্যুত্থান সম্পর্কে কিছু জানো? রিয়াদ: হ্যাঁ, অবশ্যই। এটি তো ছাত্র জনতার একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন, যা সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি থেকে শুরু হয়েছিল। রাফি: ঠিক বলেছ। 2018 সালে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হয়। পরে 2024 সালে হাইকোর্ট কোটা পুনর্বহাল করলে শিক্ষার্থীরা আবার আন্দোলনে নামে। রিয়াদ: হ্যাঁ, মনে আছে। সরকার তখন অমানবিকভাবে আন্দোলন দমন করতে চেয়েছিল, কিন্তু শিক্ষার্থীরা আরও দৃঢ় হয়। রাফি: ঠিক তাই। পুলিশের গুলিতে রংপুরের আবু সাইদ নামে একজন শিক্ষার্থী নিহত হন, যা আন্দোলনকে আরও তীব্র করে তোলে। রিয়াদ: এরপর তো শেখ হাসিনা সরকার পদত্যাগ করে, তাই না? রাফি: হ্যাঁ, স্বৈরাচারী সরকারের অপশাসন ও গণহত্যার প্রতিবাদে ছাত্র জনতার এক দফার প্রেক্ষিতে 5 অগাস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পলায়ন করে এবং দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। রিয়াদ: সত্যি, সেই সময়টা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। রাফি: একদম। এই অভ্যুত্থান আমাদের গণতান্ত্রিক অধিকার ও ন্যায় বিচারের জন্য সংগ্রামের গুরুত্ব মনে করিয়ে দেয়। রিয়াদ: হ্যাঁ, ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যতে আরও সচেতন থাকতে হবে।